নমস্কার, আপনারা দেখছেন Sm Online tech আর আমি আপনাদের সাথে রয়েছি শুভম। তো বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা মাত্র 10 সেকেন্ডের মাধ্যমে ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি ভোটার কার্ডের সাইডে চলে এসেছি। ভোটার কার্ডের সাইডে আসার পর আমি ই এপিক ডাউনলোডের ওপর ক্লিক করলাম। ক্লিক করার পর এন্টার এপিক নম্বরের ঘরে এপিক কার্ডের নম্বরটা বসাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এপিক কার্ডের ঘরে এপিক নাম্বারটা বসিয়ে দিচ্ছি। তো তারপর আপনাদের যে কাজটি করতে হবে, নিচে সিলেক্ট স্টেট, রাজ্যটা সিলেক্ট করতে হবে। যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে করছি সেহেতু ওয়েস্ট বেঙ্গল। তারপর সার্চ করার পর এখানে ভোটার কার্ডের সম্পূর্ণ ডিটেলস আসবে। এরপর মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তো আপনারা মোবাইল নাম্বার কীভাবে লিঙ্ক করবেন সেই নিয়ে আজকের এই ভিডিও। ফর্মে ক্লিক করবেন। ফর্মে ক্লিক করার পর 8 নম্বর ফর্মের উপর ক্লিক করবেন। তারপর আধার সিলেক্ট, তারপর এখানে যার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হবে সেই votercard নাম্বারটা বসাবেন। তারপর সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সম্পূর্ণ ডিটেলসটা আসবে। তারপর নিচের দিকে ওকে বাটনে ক্লিক করবেন। তারপর ক্লিক করার পর 2 নম্বর অপশানে ক্লিক করবেন কারেকশানের ঘরে। তারপর ক্লিক করার পর ওকে বাটনে ক্লিক করবেন। কিছুক্ষণ ওয়েট করবেন। তারপর নেক্সট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন এখানে নেম, তারপর জেন্ডার, তারপর ডব অ্যান্ড এজ, তারপর relation type, relation name, address, mobile number, photo. তো আমি যেহেতু মোবাইল নাম্বার লিঙ্ক করবো সেহেতু মোবাইল নাম্বারের ঘরে টিক মারবো। টিক মারার পর মোবাইল নাম্বারটা বসিয়ে দেবো মোবাইল নাম্বারের ঘরে। তারপর নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে প্লেসটা বসাবো। তো প্লেসটা আপনারা সঠিকভাবে টাইপ করে বসাবেন। তারপর প্লেসটা বসানোর পর আমি নেক্সট বাটনে ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পাবেন একটি ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটি সঠিকভাবে টাইপ করে বসিয়ে দেবেন। তো আমি ক্যাপচার কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর সেন্ড ওটিপি আসবে। আমি যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করব সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো আমি ওটিপিটা বসিয়ে দিচ্ছি, আমার মোবাইলে এসে গেছে যেহেতু। তারপর প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। ক্লিক করার পর সমস্ত ডিটেলস মিলিয়ে নেবে। মিলিয়ে নেওয়ার পর নিচের দিকে স্ক্রল করে আসবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ইয়েস করবেন। তারপর ডাউনলোড অ্যাকনোলেজমেন্ট যেটি আছে সেটি ডাউনলোড করবেন। তারপর ওকে বাটনে ক্লিক করে আবার হোম পেজে চলে আসবেন। হোম পেজে আসার পর এখানে আবার ই এপিক ডাউনলোডে যাবেন। আসার পর এপিক নাম্বারটা বসাবেন। তো আমি এপিক নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এপিক নাম্বারটা বসানোর পর রাজ্যটা সিলেক্ট করব। রাজ্যটা সিলেক্ট করার পর সার্চ। তো আপনারা দেখতে পাচ্ছেন মাত্র 10 সেকেন্ডের মাধ্যমে মোবাইল নাম্বারটা লিঙ্ক হয়ে গেল। এরপর নিচের দিকে স্ক্রল করে সেন্ড ওটিপি, সেন্ড ওটিপি করার পর যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করলাম সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার মোবাইলে ওটিপিটি চলে এসেছে, আমি ওটিপিটা পুট করে দিচ্ছি। তারপর ভেরিফাই ক্লিক করব, কিছুক্ষণ ওয়েট করবেন ওটিপিটা ভেরিফাই হতে। তারপর দেখতে পাবেন OTP verification done successfully, download ইএপিকে click করবেন। তো দেখতে পাবেন ইএপিক কার্ডটা ডাউনলোড হয়ে গেছে। এইভাবে আপনারা মাত্র 10 সেকেন্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নমস্কার।